যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়া অঙ্গরাজ্যে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী সমাবেশে গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে আহত হয়েছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এছাড়াও হামলাকারী সহ দুজন নিহত এবং আরেকজন গুরুতর আহত হয়েছেন। রয়টার্সের খবরে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় শনিবার তেরোই জুলাই সন্ধ্যায় এই ঘটনা ঘটে। প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প তার বক্তব্য শুরু করার পরপরই পেনসিলভেনিয়ায় বাটলারের সমাবেশে একাধিক গুলির শব্দ শোনা যায়। আর এই শব্দ শোনার সঙ্গে সঙ্গেই সিক্রেট সার্ভিসের এজেন্টরা তাকে দ্রুত মঞ্চ থেকে নামিয়ে নেন। ঘটনার পর সিক্রেট সার্ভিসের একজন মুখপাত্র সামাজিক মাধ্যম এক্স পোস্টে বলেন, সিক্রেট সার্ভিস প্রতিরক্ষামূলক ব্যবস্থা বাস্তবায়ন করেছে এবং সাবেক প্রেসিডেন্ট ট্রাম্প এখন নিরাপদে আছেন, তবে তার মাথা ও কানে আঘাত লেগেছে। ফ্লোরিডা অঙ্গরাজ্যের কংগ্রেসম্যান গ্রেগ স্টিউব বলেছেন, তারা তাকে কারারন্তীন করার চেষ্টা করেছিল আর এখন তারা তাকে হত্যা করার চেষ্টা করছে। এটা আমাদের দেশের জন্য দুঃখজনক দিন। আজকের অর্থহীন সহিংসতায় ক্ষতিগ্রস্ত প্রেসিডেন্ট ট্রাম্প, তার পরিবার এবং পেনসিলভেনিয়ার সবার জন্য প্রার্থনা করছি। এক্স এক পোস্টে সিনেটের শীর্ষ ডেমোক্র্যাট চাক শুমার বলেছেন, পেনসিলভেনিয়ায় ট্রাম্পের সমাবেশে যা ঘটেছে তাতে তিনি আতঙ্কিত। সাবেক প্রেসিডেন্ট ট্রাম্প নিরাপদে আছেন বলে স্বস্তি বোধ করছেন। তিনি বলেন, আমাদের দেশে রাজনৈতিক হিংসার কোনো জায়গা নেই। Hasan Al Mamun, news desk, Amar Sangbad.